আধুনিকায়নের পথে হাঁটছে পুরো পৃথিবী। তবে এই আধুনিকায়নের প্রভাব দেখা দিয়েছে তরুণ প্রজন্মের মধ্যেও। সম্প্রতি পূর্ব এশিয়ার কয়েকটি দেশে কমতে শুরু করেছে জনসংখ্যা। দক্ষিণ কোরিয়া এ তালিকায় শীর্ষস্থানীয় অবস্থানে রয়েছে। দেশটিতে তরুণ প্রজন্মের মধ্যে বিয়ে না করায় এবং সন্তানের জন্ম না দেওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। গত কয়েক দশক ধরে অর্থনৈতিক উন্নয়নের পথে হাঁটলেও নবজাতকের সংখ্যা তলানিতে ঠেকেছে দেশটিতে। ফলে দেশটি অস্বাভাবিক জনসংখ্যাগত বৈপরীত্যের মুখোমুখি হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, কর্মক্ষেত্রে দীর্ঘ সময় কাটানো, তীব্র পেশাদার চাপ এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে দেশের জন্মহার তলানিতে নেমেছে। এই জন্মহার হ্রাসের গতি নিয়ন্ত্রণ করতে না পারলে একদিন পৃথিবীর মানচিত্র থেকে দক্ষিণ কোরিয়ার অস্তিত্বই মুছে যাবে। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে ২০২০ সাল থেকে প্রথমবারের মতো জনসংখ্যা কমতে শুরু করে। ২০২৪ সালের তথ্য অনুযায়ী দক্ষিণ কোরিয়ার এক তৃতীয়াংশ নারী বিয়েই করতে চান না। এদের মধ্যে ৯৩% নারীর গৃহকর্মের প্রতি অনীহা প্রকাশ করেছে। সন্তান লালন পালনের দায়িত্ব তরুণ তরুণীদের বিয়ে না করার অন্যতম কারণ বলে বিবেচিত হয়েছে। ২০২৩ সালে দক্ষিণ কোরিয়ার মোট প্রজননের হার দাঁড়িয়েছে ০.৭২, যা ২০২২ সালে ছিল ০.৮১। মাত্র এক বছরের ব্যবধানে জন্মহার কমেছে ৮%। ৭০ দশকের শুরুতে দেশটিতে নারীদের গড়ে ৪টি সন্তান থাকত। ১৯৬০ সালে এই হার ছিল ৬। সেই সময় দেশের অর্থনীতির হাল ধরতে সরকার জন্ম নিয়ন্ত্রণ পরিকল্পনা শুরু করে। ১৯৯২ সাল নাগাদ অর্থনীতির উন্নতির সঙ্গে সঙ্গে প্রজনন হার ও ২.৪ এ স্থির হয়ে যায়। এদিকে দক্ষিণ কোরিয়ার বয়স্ক মানুষের সংখ্যা বেড়েই চলেছে। গড় আয়ুর উল্লেখযোগ্য বৃদ্ধির কারণে প্রবীণ নাগরিকদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সন্তান ধারণে অনিচ্ছার কারণে ধীরে ধীরে কমে আসছে পরিবারের সংখ্যাও। এভাবে চলতে থাকলে নষ্ট হবে দেশের সামাজিক কাঠামো, ভেঙে পড়বে অর্থনীতি। তাই বিয়ে ও সন্তান ধারণের প্রতি যুব সমাজকে আকৃষ্ট করতে একগুচ্ছ পরিকল্পনা ঘোষণা করেছে দেশটির সরকার। এ প্রকল্পগুলির মাধ্যমে যুব সমাজকে সম্পর্ক তৈরি, বিয়ে এবং সন্তান ধারণের জন্য উৎসাহিত করা হচ্ছে। দেশটির কোনো পুরুষ বা নারী যদি বিপরীত লিঙ্গের কারোর সঙ্গে ডেটে যেতে চান, তাহলে সরকার তার সম্পূর্ণ খরচ বহন করবে। এক প্রতিবেদনে বলা হয়েছে, শুধুমাত্র ডেটে যাওয়ার জন্য প্রেমিক প্রেমিকাকে ৪২,০০০ টাকা পর্যন্ত দেবে দেশটির সরকার। সরকারি সহায়তা শুধুমাত্র প্রেম বা ডেটে যাওয়ার জন্য থেমে নেই। এই প্রতিক্রিয়া চলাকালীন যদি তাদের বাবা মা দেখা করেন, তবে সেই খরচও আলাদাভাবে বহন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
জানা গেছে, দক্ষিণ কোরিয়ার কোনো যুগল যদি বিয়ের সিদ্ধান্ত নেন তাহলেও মোটা টাকা আর্থিক সাহায্য দিতে রাজি সরকার। বিবাহে ইচ্ছুক প্রেমিক প্রেমিকাকে বিয়ের জন্য সে দেশের সরকারের কাছ থেকে প্রায় ২৫ লাখ টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হবে। এছাড়াও সন্তান ধারণের জন্য দম্পতিদের অতিরিক্ত সুবিধা প্রদান করা হয়। সরকারের দাবি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি তীব্র আকার ধারণ করায় কোনো দম্পতি যেন সন্তান ধারণ থেকে বিরত না থাকেন, সে কারণেই এই সিদ্ধান্ত।